শ্রীমদ্ ভগবদ্গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, পনেরোতম অধ্যায়ের সপ্তম শ্লোক। মমৈবাংশ জীবলোকে জীবভূতঃ সনাতনঃ মনঃ ষষ্ঠানীন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি কর্ষতি। এই জগতে আমারই সনাতন অংশ জীবরূপে অবস্থিত, কিন্তু সে প্রকৃতিতে অবস্থিত হয়ে মন ও পঞ্চ ইন্দ্রিয়কে আকর্ষিত করে নিজের বলে মেনে নেয়। ব্যাখ্যা: মমৈবাংশ জীবলোকে জীবভূতঃ সনাতনঃ, যার সঙ্গে জীবের কোনো তাত্ত্বিক বা স্বরূপগত ঐক্য নেই, সেই প্রকৃতি এবং প্রকৃতির কার্যগুলিকে লোক বলা হয়। ত্রিলোক চতুর্দশ ভুবনে জীব যত প্রকার যোনিতে জন্ম নেয়, সমস্ত লোক এবং যোনিগুলিতে জীবলোকে পদের অন্তর্গত বলে বুঝতে হবে। আত্মা পরমাত্মার অংশ, কিন্তু প্রকৃতির কার্য শরীর, ইন্দ্রিয়, প্রাণ, মন ইত্যাদির সঙ্গে নিজের একত্ব মেনে নিয়ে সে জীব হয়ে রয়েছে। জীবভূতঃ, তার এই জীবভাব সাজানো বাস্তবিক নয়। নাটকে কোনো চরিত্রে অভিনয়ের মতোই এই আত্মা জীবলোকে জীব সেজে রয়েছে। সপ্তম অধ্যায়ে ভগবান বলেছেন যে এই সমস্ত জগৎকে আমার জীবভূতা পরা প্রকৃতি ধারণ করে রেখেছে, অর্থাৎ অপরা প্রকৃতির সঙ্গে প্রকৃত সম্বন্ধ না থাকলেও জীব তার সঙ্গে নিজ সম্বন্ধ মেনে নিয়েছে। ভগবান জীবকে এত আপন বলে মনে করেন যে তাকে তিনি বলেন মমৈবাংশঃ। শুধু মনেই করা নয়, তিনি জানেনও তার এই আত্মীয় ভাব মহাহিতকারক, অখণ্ড বা স্বতঃসিদ্ধ। ভগবান এখানে এই বাস্তব তথ্য প্রকট করেছেন যে জীব কেবল আমারই অংশ, এতে প্রকৃতির বিন্দুমাত্র অংশ নেই। সিংহ শিশু যেমন মেষ শাবকের সঙ্গে মিশে নিজেকে মেষ বলে মনে করে, তেমনি জীব শরীর ইত্যাদি জড় পদার্থের সঙ্গে মিশে তার নিজের প্রকৃত চেতন স্বরূপকে ভুলে যায়। সুতরাং এই ভুল দূর করে নিজেকে সর্বদা চেতনরূপ বলে অনুভব করা উচিত। সিংহ শিশু মেষ শাবকের সঙ্গে থাকলেও সে কখনো মেষ হয় না। যেমন অন্য সিংহ এসে তাকে যদি বোধ করিয়ে দেয় যে দেখো, তোমার আর আমার আকৃতি, স্বভাব, গর্জন সবই এক প্রকার, সুতরাং তুমি কখনোই মেষ নও, আমারই মতো সিংহ। ভগবান এখানে মম এব পদের দ্বারা জীবকে বোধ করাচ্ছেন যে হে জীব, তুমি আমারই অংশ, প্রকৃতির সঙ্গে তোমার কখনো সম্বন্ধ ছিল না, নেই, হবে না এবং হওয়া সম্ভবও নয়। ভগবত প্রাপ্তির সমস্ত সাধনাতেই অহংভাব এবং মমত্ববোধের পরিবর্তন রূপ সাধনা অত্যন্ত সহজ এবং শ্রেষ্ঠ। অহংবোধ এবং মমত্ববোধ এই দুয়েতে সাধকের যেমন ভাব থাকে, সেই অনুসারে তার ভাব এবং ক্রিয়াও স্বতঃ হয়ে থাকে। সাধকের অহংবোধে এই ভাব থাকা উচিত যে আমি ভগবানেরই, এবং মমত্ববোধ এইরূপ থাকা উচিত যে ভগবানই আমার।
সকলের মধ্যে এই বোধ থাকে যে আমরা আমাদের যে বর্ণ, আশ্রম, সম্প্রদায় ইত্যাদির বলে মনে করে থাকি সেই অনুসারে আমাদের জীবন গড়ে ওঠে। কিন্তু এই মনে করা, যেমন আমি ব্রাহ্মণ, আমি সাধু ইত্যাদি, শুধুমাত্র নাটকের অভিনেতার মতো কর্তব্য পালনের জন্য, কারণ এটি চিরস্থায়ী নয়। কিন্তু আমি ভগবানের এই বাস্তব সত্য চিরস্থায়ী। আমি ব্রাহ্মণ, আমি সাধু ইত্যাদি ভাবগুলি কখনো আমাদের বলে বলে না যে তুমি ব্রাহ্মণ যা বা তুমি সাধু। তেমনি মন, বুদ্ধি, ইন্দ্রিয়, শরীর, অর্থ, সম্পত্তি ইত্যাদি যেসব পদার্থগুলি ভ্রমবশত নিজের বলে মনে করি, সেইগুলি কখনো বলে না যে তুমি আমার। কিন্তু সমস্ত জগতের সৃষ্টিকর্তা পরমাত্মা স্পষ্ট ঘোষণা করেছেন যে জীব সকলই আমার। বিচার করে দেখা উচিত যে শরীরাদি পদার্থগুলি আমরা সঙ্গে করে আনিনি, ইচ্ছানুযায়ী তার পরিবর্তন করতে পারি না, ইচ্ছানুযায়ী সেইগুলি নিজের কাছে রাখতে পারি না, আমরাও তার সঙ্গে সর্বদা থাকতে পারি না, নিজে সঙ্গে নিয়ে যেতে পারি না, তার সঙ্গেও সেইগুলিকে নিজের বলে মনে করি। এ আমাদের কত বড় ভ্রম। যৌবনে আমাদের মন, বুদ্ধি, ইন্দ্রিয়, শরীর যেমন ছিল, এখন আর তা নেই, সবই পরিবর্তিত হয়েছে। তা সত্ত্বেও আমরা যৌবনে যেমন ছিলাম এখনও তাই আছি, কারণ দেহের পরিবর্তন হলেও আমার নিজের কোনো পরিবর্তন হয়নি। এইভাবে দেহের পরিবর্তন আমরা স্পষ্টই প্রত্যক্ষ করতে পারি। যে এই পরিবর্তন প্রত্যক্ষ করে সে স্বয়ং পরিবর্তন রহিত হয়। অতএব জগতের পদার্থ বা ব্যক্তিসমূহ কেউ আমাদের সঙ্গী নয়। আমি ভগবানের এইরূপ ভাব পোষণ করার অর্থ নিজেকে ভগবানে নিয়োজিত করা। সাধকগণের দ্বারা এই ভুল হয় যে তারা নিজেকে ভগবানে নিয়োজিত না করে মন বুদ্ধিকে ভগবানে নিয়োগ করার চেষ্টা করেন। আমি ভগবানের এই বাস্তব সত্য ভুলে আমি ব্রাহ্মণ, আমি সাধু ইত্যাদি বলে মনে করে এবং মন বুদ্ধি ভগবানে নিয়োগ করে, এতে তার দ্বিধা কখনো দূর হয় না এবং অনেক চেষ্টা করলেও মন বুদ্ধি যেমনভাবে ভগবানে লাগা উচিত তেমন লাগে না। ভগবানও এই অধ্যায়ের চতুর্থ শ্লোকে আমি সেই পরমাত্মার শরণাগত পদটির দ্বারা নিজেকে পরমাত্মাতে সমর্পণ করার কথা বলেছেন। ভগবান মন বুদ্ধি নিয়োগ করার থেকে নিজেকে সমর্পণ করাই শ্রেষ্ঠ। নিজেকে ভগবানে সমর্পণ করলে স্বতই অতি সহজে মন বুদ্ধি ভগবানে নিয়োজিত হয়। নাটকে অভিনেতা হাজার হাজার দর্শকের সামনে বলে থাকেন যে আমি রাবণ পুত্র মেঘনাদ, আর মেঘনাদের ন্যায় বাহ্যিক ক্রিয়াকলাপও করে থাকেন। কিন্তু তার মধ্যে এই অনুভূতি সবসময় থাকে যে এ তো অভিনয়, আসলে আমি তো মেঘনাদ নয়। এইরূপ সাধকেরও নাটকের অভিনেতাদের মতো নিজ কর্তব্য পালনে সর্বদা মনে রাখতে হয় যে আমি তো ভগবানের। জীব সর্বদাই ভগবানের, সনাতন। ভগবান জীবকে কখনো ত্যাগ করেননি এবং জীব থেকে কখনো বিমুখ হননি। জীবও ভগবানকে ত্যাগ করতে পারে না। ভগবত প্রদত্ত স্বাধীনতার অপব্যবহার করে তারা ভগবানের থেকে বিমুখ হয়েছেন। সোনার গহনা যেমন তত্ত্বত সোনা থেকে পৃথক হতে পারে না, জীবও সেইরূপ তত্ত্বত পরমাত্মা থেকে কখনো পৃথক হতে পারে না। বুদ্ধিমান বলে কথিত মানুষের সবথেকে বড় ভুল হলো যে তারা আপন অংশী ভগবানে বিমুখ হয়ে থাকে। তারা এদিকে খেয়াল করে না যে ভগবান আমাদের এত সুহৃদ, দয়ালু ও প্রেমিক যে আমরা না চাইলেও তিনি আমাদের চান, আমরা না জানলেও তিনি আমাদের জানেন। তিনি কত উদার, দয়ালু ও প্রেমিক তা বর্ণনা করা ভাষা, ভাব বা বুদ্ধির দ্বারা সম্ভব নয়। এইরূপ সুহৃদ ভগবানকে পরিত্যাগ করে বিনাশশীল জড় পদার্থকে নিজের বলে মেনে নেওয়া বুদ্ধিমানের কাজ নয়, বরং মহামূর্খেরই লক্ষণ। মানুষ যখন ভগবানের নির্দেশানুসারে নিজ নিজ কর্তব্য পালন করে, তখন তিনি তার এত উন্নতি সাধন করেন যে তার জীবন সফল হয়ে যায় এবং জন্মমৃত্যুর বন্ধন চিরকালের মতো দূর হয়। মানুষ যখন ভুলবশত কোনো নিষিদ্ধ আচরণ বা পাপ কাজ করে বসে, তখন তিনি দুঃখ দিয়ে তাকে সাবধান করেন, পুরানো পাপগুলি ভোগ করিয়ে তাকে শুদ্ধ করেন এবং নতুন পাপের প্রবৃত্তি থেকে রক্ষা করেন। জীব যেখানেই থাক, নরকে অথবা স্বর্গে, মনুষ্য জন্মে অথবা পশু জন্মে, ভগবান সবসময়ই তাকে নিজের অংশ বলে ভাবেন এবং তার অশেষ অহৈতুকী কৃপা, উদারতা এবং মহত্ব। জীবের পতন দেখে ভগবান দুঃখ করে বলেন যে আমার কাছে আসায় তাদের সম্পূর্ণ অধিকার থাকা সত্ত্বেও এরা আমাকে প্রাপ্ত না করে নরকে গমন করে। মানুষ যে অবস্থাতেই অবস্থান করুক না কেন, ভগবান তাকে কখনও সেই অবস্থায় স্থির থাকতে দেন না, তাকে নিজের দিকে আকর্ষণ করে থাকেন। যখন আমাদের বর্তমান স্থিতিতে কোনো কিছুর পরিবর্তন, সুখ দুঃখ, সম্মান নিন্দা ইত্যাদি আসে, তখন মনে করতে হবে যে ভগবান আমাদের বিশেষভাবে স্মরণ করে নতুন পরিস্থিতি উদ্ভব করছেন, আমাদের তার দিকে আকর্ষণ করছেন। এইরূপ মনে করে সাধক প্রত্যেক পরিস্থিতিতে বিশেষভাবে ভগবত কৃপা অনুভব করে যেন আনন্দিত থাকেন এবং কখনও ভগবানকে বিস্মৃত না হন। অংশীকে লাভ করতে অংশের কোনো কষ্ট না বা দেরি হয় না। কষ্ট বা দেরি হয় এই জন্য যে অংশ তার অংশী থেকে বিমুখ হয়েছে শরীরাদি প্রকৃত বস্তুকে নিজের বলে মনে করে, যা তার নিজের নয়। তাই ভগবানের শরণাগত হলে তাকে লাভ করা স্বতঃসিদ্ধ হয়। তার সম্মুখীন হওয়া জীবের কাজ, কারণ জীবই ভগবানে বিমুখ হয়। ভগবান জীবকে নিজের বলেই মনে করেন। জীবের ভগবানকে নিজের বলে মনে করাই হলো তার প্রতি শরণাগতি। মানুষ মস্ত বড় ভুল করে বসে এই যে, যে সব বস্তু, ব্যক্তি, পরিস্থিতি এখন নেই অথবা যা পাওয়া নিশ্চিত নয় এবং যা পাওয়া গেলেও সর্বদা থাকবে না, তার প্রাপ্তিতে সে তার সম্পূর্ণ পুরুষার্থ এবং উন্নতি বলে মনে করে। এটি তার মস্ত বড় ভুল এবং বঞ্চনা। প্রকৃতপক্ষে যা নিত্য প্রাপ্ত এবং নিজস্ব, সেই পরমাত্মাকে লাভ করাই মানুষের পরম পুরুষার্থ এবং শৌর্য।
আমরা ধন সম্পত্তি সাংসারিক পদার্থ যতই প্রাপ্তি করি না কেন, শেষ পর্যন্ত হয় এইগুলি থাকবে না, নতুবা আমরা থাকব না। শেষকালে নাই বাকি থাকে। প্রকৃতপক্ষে সর্বদা যা থাকে তাকে লাভ করাই শরীরের কাজ, যা নেই তাকে লাভ করার মধ্যে কোনো বীরত্ব থাকে না। জীব বিনাশশীল পদার্থকে যত গুরুত্ব দেয় ততই সে পতনের সম্মুখীন হয়, আর যতই অবিনাশী পরমাত্মাকে গুরুত্ব দেয় ততই সে ঊর্ধ্বগতি লাভ করে, কারণ জীব পরমাত্মারই অংশ। বিনাশশীল জাগতিক বস্তু লাভ করে মানুষ কখনো বড় হতে পারে না, শুধু বড় হওয়ার ভ্রম হয় আর প্রকৃত বড় হওয়া বা পরমাত্মা প্রাপ্তি থেকে বঞ্চিত থেকে যায়। বিনাশশীল পদার্থগুলি নিয়ে বড় হওয়া কখনো স্থায়ী হয় না এবং পরমাত্মার জন্য যে বড় হওয়া তা কখনো নষ্ট হয় না। তাই জীব যাঁর অংশ সেই সর্বোচ্চ পরমাত্মাকে প্রাপ্ত করলেই সে বড় হতে পারে। এত বড় হয় যে দেবগণ তাকে সম্মান করেন এবং সে যাতে দেবলোকে যায় সেই ইচ্ছা পোষণ করেন। শুধু তাই নয়, ভগবানও তার অধীনতা মেনে নেন। মনঃ ষষ্ঠানীন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি কর্ষতি। ভগবান যেমন এই শ্লোকের পূর্বার্ধে জীবগণকে নিজের মধ্যে অবস্থিত না বলে তাদের নিজ অংশ বলে জানিয়েছেন, তেমনি শ্লোকের উত্তরার্ধে মন ও ইন্দ্রিয়গুলিকে প্রকৃতির অংশ না বলে সেইগুলিকে প্রকৃতিতে অবস্থিত বলে জানিয়েছেন। তাৎপর্য হল যে ভগবানের সঙ্গে জীব সর্বদা ভগবানেই অবস্থিত এবং প্রকৃতিতে স্থিত মন এবং ইন্দ্রিয় প্রকৃতিরই অংশ। মন এবং ইন্দ্রিয়গুলিকে নিজের বলে মনে করা, সেইগুলির সঙ্গে নিজ সম্পর্ক মেনে নেওয়া হলো সেইগুলিকে আকর্ষিত করা। এখানে বুদ্ধির অন্তর্ভাব মন শব্দে, যা অন্তঃকরণের উপলক্ষ, এবং পঞ্চকর্মেন্দ্রিয় ও পঞ্চপ্রাণের অন্তর্ভাব ইন্দ্রিয় শব্দে মেনে নেওয়া উচিত। উপরিউক্ত পদ দ্বারা ভগবান বলেছেন যে আমার বংশোদ্ভূত জীব আমাতে অবস্থিত হয়েও ভ্রমক্রমে নিজের অবস্থিতি শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধিতে বলে মনে করে। যেমন শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি প্রভৃতি অংশ হওয়ায় কখনও প্রকৃতি থেকে পৃথক হয় না, তেমনি জীবও আমার অংশ হওয়ায় আমার থেকে কখনো পৃথক হয় না, হওয়া সম্ভবও নয়। কিন্তু জীব আমা হতে বিমুখ হয়ে আমাকে বিস্মৃত হয়েছে। এখানে মন এবং পঞ্চজ্ঞানেন্দ্রিয়ের কথা বলার তাৎপর্য হল যে এই ছটি দ্বারাই সম্পর্কিত হয়ে জীব আবদ্ধ হয়। সুতরাং সাধকের শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি সমস্তই জগৎ সংসারে অর্পণ করা উচিত, অর্থাৎ জগতের সেবায় নিয়োগ করে নিজেকে ভগবত চরণে সমর্পণ করতে হয়। এ হলো শ্লোক নাম্বার সাত। দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করুন। আর গীতার শুরু থেকে দেখতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।